কি হইছে ভাই?
এই, দেখা পাই না রে?
কেনে?
এই বাতিটা অত উফুত কেনে করে দিছিস?
কেনে ভাই, হামার কি হাইলো আছে?
আরে হাইলো নাই মানে তো নাই, ওটা নাগাছিস কেনে রে?
সব ভ্যানওয়ালা এখন লাগাইছে ভাইয়া।
সব ভ্যানওয়ালা লাগাইছে মানে?
চার্জার ভ্যানের গতি বেশি, আপনি জানেন না?
এই আলোটা তুই গাড়ি
অন্য বাতি নাগার পাইন না?
হ্যাঁ?
অন্য কি বাতি?
এই হ্যাট পিছে মুখ করে বাতিটা নাগার পাইন না রে?
ভ্যান চালা শিখিছিস?
আরে আগের হারিকেন আগের হারিকেন আছে এখন?
আছে নাকি? এ, তুই নাম, তুই নাম, নাম। এ, তুই নাম, নাম।
কেনে ভাই, কি কি হইছে?
হইছে? নাম তো, নাম, নাম। তুই মোর গাড়িখান চালা আয় তো।
হ্যাঁ, তুই কত
দেখো।
হ্যাঁ?
তুই মোর গাড়িখান চালাই আয়।
গাড়ি চালাই পারিম না?
চালা তো দেখো।
আয়, যা, ধর। এই চাবি ধর, যা তো। হ্যাঁ? এই নাম, নাম।
চালা শিখিছিস তুই?
অত তোমার কাণ্ড কীর্তি রে, এইলা বাতি নাগাইছে, এইলা বাতি নাগাইছে, কোনো দেখা না যায় এখান ভ্যান না আর কোনো।
আরে, আরে, এখন দেখা পাছিস?
আরে ভাই, বাতিটা হেটে দাও ভাই রে।
ও, বাতিটা হেটে দিব?
আরে হেটে দাও, হেটে দাও।
ও, তখন কেমন লাগিছে?
ধরো, ধরো।
হ্যাঁ? তখন কেমন লাগিছে? খুব বলে পারিস।
মান্নান ভাই, কি হইল রে?
হ্যাঁ, হ্যাঁ, তখন তো খুব ভালো লাগিছে। বাতি বলে হেটে দেওয়া যায় না, হেটা হুটে এখন কেমন লাগিছে?
মুই জানো, ওই ফির এইরকম ড্রাইভার।
এরকম ড্রাইভার।
মুই জানো ওইখান, মুই তো ভাড়া নি।
মানুষ কমার সাথে খুব পায়। হ্যাঁ?
ভ্যানের বাতিটা, গাড়িখান মোর শেষ করলেন।
হ্যাঁ, মানুষ কমার সময় খুব কয়।
খুব কন।
এখন কেমন লাগিল?
হ্যালো। আমরা ভ্যানে আর মোটরসাইকেলের যে অ্যাক্সিডেন্টের ঘটনাটি তুলে ধরলাম, এইটা তুলে ধরার কারণ হচ্ছে আমাদের চলার পথে প্রতিনিয়ত এই যে মোটরসাইকেল এবং ভ্যানের আলো চোখে লাগার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আপনারা সবাই সতর্ক থাকবেন যাতে এই অ্যাক্সিডেন্টটা না হয়।
আর একটা কথা হলো, ভ্যানত যে বাতিটা লাগাবেন, সেই বাতিটা অবশ্যই যেন হাইলো করা যায়, এই ধরনের বাতি।
তাহলে অবশ্যই আমরা অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাবো। ধন্যবাদ সবাইকে।